এক, নবুয়তের সত্যায়ন। দুই, নবুয়তের প্রত্যাখ্যানের পরিণাম। তিন, পরকালের চিত্র। এবার আমরা এই সূরাটির চারটি ফজিলত জানতে পারবো। প্রথম যে ফজিলত সেটা সুনানে ইবনে, অর্থাৎ সহিহ ইবনে হিব্বানের 2574 নম্বর হাদিস। প্রথম ফজিলত হচ্ছে সব গুনাহ ক্ষমা হবে, মাফ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে রাতের বেলা সূরা ইয়াসিন পাঠ করবে, তাকে তার গুনাহ থেকে মুক্তি দেওয়া হবে, তাকে মাফ করা হবে। 2 নম্বর ফজিলত হলো দারেমির একটি হাদিস, 3462 নম্বর হাদিস, হাদিসটি হাসান। সব কাজ তার জন্য সহজ হয়ে যাবে। যে ব্যক্তি সকালবেলা সূরা ইয়াসিন পাঠ করবে, সারাদিন একেবারে সন্ধ্যা অবধি আল্লাহ তাআলা তার কাজগুলোকে সহজ করে দেবেন। আর যে ব্যক্তি সন্ধ্যাবেলা এই সূরা পাঠ করবে, সারা রাত একেবারে সকাল পর্যন্ত তার সব কাজগুলো আল্লাহ সহজ করে দেবেন। সুবহানাল্লাহ। 3 নম্বর ফজিলত হচ্ছে মৃত্যুটা অনেক সুন্দর হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ব্যাপারে সুনানে ইবনে মাজাহ এবং আবু দাউদে মানে জয়ীফ সূত্রে একটা হাদিস এসেছে, যদিও জয়ীফ কিন্তু অন্যান্য হাদিস এর শাহেদে আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা তোমাদের মৃত্যু পথযাত্রী মুমূর্ষু ব্যক্তিদের নিকটে সূরা ইয়াসিন পাঠ করো, কারণ এর বিরুদ্ধে যে হাদিসটি আছে লাক্কিনু মাউতাকুম লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা ওটাই আমল করব। এটা মানে জয়ীফ সনদে এসেছে যে তোমরা মুমূর্ষু ব্যক্তির নিকটে সূরা ইয়াসিন পাঠ করো, হাদিসটি জয়ীফ। 4 নম্বর একটা ফজিলত হচ্ছে এটা কোরআনের কল্ব, যেটাও হাদিসে বলা হচ্ছে হাদিসটি জয়ীফ। সেটা হলো বিশ্বনবী বলেছেন এভাবে যে প্রত্যেকটি বস্তুর কলব আছে আর কোরআনের কলব হচ্ছে সূরা ইয়াসিন। এই হাদিসটি মিশকাতুল মাসাবির মধ্যেও আছে।